দিনভর নাটকীয়তা, উড়া খবর আর অপেক্ষার পর রাতে ENGLAND থেকে ভেসে এলো BANGLADESH ক্রিকেটে গতকালের সবচেয়ে বড় খবরটা, যেখানে বলা হয়েছে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন অবৈধ। কাউন্টি ক্রিকেটে সারের হয়ে বল করতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছিল বাংলাদেশি বোলারের বোলিং অ্যাকশন। পরীক্ষা শেষে জানা গেল, সত্যিকারী অর্থে আইসিসির লিগ্যাল ডেলিভারির যোগ্যতা অর্জনে ব্যর্থ হয়েছে সাকিব। সিদ্ধান্ত অনুযায়ী ইংলিশ ক্রিকেটের ঘরোয়া প্রতিযোগিতায় নিষিদ্ধ হচ্ছে সাকিব আল হাসানের বোলিং। বার্মিংহামের লাফবরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় পনেরো ডিগ্রির বেশি কোনো বাঁকানোয় এই নিষেধাজ্ঞা দেয়া হয়েছে সাকিবকে। সেটি থেকে মুক্ত হতে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারকে আবারও পরীক্ষায় বসতে হবে। তবে ঘটনা এখানেই শেষ নয়, ENGLAND অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তের ডোমিনো ইফেক্ট আরও বড়। আইসিসির নিয়মের প্যাচ বলছে, সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারও পড়বে এর ধাক্কা। BANGLADESH এর জার্সিতে বোলিং করার ক্ষেত্রে সাকিব আল হাসান পড়বেন বাধার মুখে। I C C regulations for the review of bowlers report with suspect legal bowling actions আইনে আটকে যাচ্ছে সাকিব।